আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের জন্য স্টিলকে কিভাবে ব্যবহার করতে পারি সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। স্পোকেন ইংলিশে বা কেউ কোনো কিছু লিখতে চাচ্ছে সেখানেও আমরা চাইলে স্টিলকে ব্যবহার করতে পারি। তো এটার ব্যবহারিক প্রেক্ষাপটটা কেমন হয় বা কিভাবে এটাকে ব্যবহার করতে হয় এই ছোট্ট ভিডিও ক্লিপটিতে সে বিষয়টি আমরা জানার চেষ্টা করব। যে কোনো কাজ বর্তমানে এখনো চলছে এবং অতীতে তখনও চলছিল এরকম বোঝাতে আমরা স্টিল ব্যবহার করি। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, স্টিলকে আমরা বাক্যের মাঝখানে ভার্বের সাথে ব্যবহার করি। অনেকে স্টিলকে বাক্যের শুরুতে ব্যবহার করে বা বাক্যের শেষে ব্যবহার করে, এটা কিন্তু ভুল। স্টিলকে আমরা সাধারণত যে মেন ভার্বটা থাকে মেন ভার্বের সাথে ব্যবহার করি। উদাহরণগুলো দেখলে আমরা সহজভাবে বোঝাতে পারবো। তো আবারও বলি, সেটা হচ্ছে স্টিল কখন ব্যবহার করছি আমরা? অতীতে কোনো কাজ চলছিল, বর্তমানে কোনো কিছু চলছে বা ভবিষ্যতে কোনো কিছু চলমান থাকবে এমনটা বোঝাতে আমরা স্টিল ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি বলি is already 10 o'clock but Rina is still in the bed. এখানে বলা হচ্ছে is already 10 o'clock but Rina is still in the bed. It's already 10 o'clock but Rina is still in the bed. Rina এখনো বেডে, মানে ওর ঘুম এখনো শেষ হয়নি, ঘুমানোর কাজটা এখনো চলছে। রিনা বেডে ঘুমাচ্ছে বা যেটাই হোক, বেডে সে শুয়ে শুয়ে বইও পড়তে পারে। আসলে এখানে স্টিল ইন the bed বলতে বোঝাচ্ছে সে ঘুমাচ্ছে, অ্যাকচুয়ালি সে এখনো বিছানায় ঘুমাচ্ছে। তো এটা 10টা বাজে, সে এখনো ঘুমাচ্ছে, ঘুমানোর কাজটা তার এখনো শেষ হয়নি। তো বর্তমানে কোনো কিছু এখনো চলছে এমনটা বোঝাতে আমরা স্টিল ব্যবহার করি। স্টিলটাকে কোথায় ব্যবহার করছি? ভার্বের পাশে, ভার্বের সাথে ব্যবহার করছি। তাহলে এটা বলা হচ্ছে it's already 10 o'clock but Rina is still in the bed. এটাকে চাইলে আমরা পাস্ট টেন্সেও প্রকাশ করতে পারতাম। কিভাবে আমরা এভাবে বলতে পারতাম, it was then 10 o'clock, it was 10 o'clock but Rina was still in the bed. এভাবেও চাইলে আমরা বাক্যটাকে প্রকাশ করতে পারি। It was 10 o'clock, 10টা বেজে গেছিল, 10টা তখন বেজে গিয়েছিল, but Rina was still in the bed, Rina এখনো বেডে ছিল। কোন একটা কাজ অতীতে চলছিল বা বর্তমানে চলছে এমনটা বোঝাতে আমরা স্টিল ব্যবহার করতে পারি। এই বাক্যের আরেকটা ব্যাপার আমরা ব্যবহার করি, যেমন আমরা প্রথমে বলেছিলাম it's already 10 o'clock but Rina is still in the bed. এই বাক্যটাকে যদি আমরা এভাবে করি, it's already 10 o'clock but Rina is in the bed still, এই স্টিলটাকে আমরা বাক্যের শেষে দিলাম, তাহলে কিন্তু বাক্যটা ভুল হবে। স্টিলটার পজিশন ঠিক রাখতে হবে। আবার যদি এভাবে বলি it's already 10 o'clock but still Rina is in the bed, এভাবে দিলেও বাক্যটা ভুল হবে। স্টিলকে ভার্বের সাথে ব্যবহার করতে হবে, একদম বাক্যের শুরুতে না, সাবজেক্টের আগে না, আবার একদম বাক্যের পরে যেও না। এই ব্যাপারটা অনেকে ভুল করে, এর জন্য ভিডিওর মাঝখানে একটু বলে ফেললাম। পরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, doctor told my father to give up smoking but he still smokes. বলা হচ্ছে আমার বাবা স্মোক করেন, আনফরচুনেটলি ডাক্তার আমার বাবাকে ধূমপান করতে নিষেধ করেছেন, আবার ধূমপান করেন, বাবাকে ডাক্তার ধূমপান করতে নিষেধ করেছেন, ধূমপান ছেড়ে দিতে বলেছেন। But he still smokes, তিনি এখনো স্মোক করেন, তিনি এখনো স্মোক ছাড়তে পারেননি। তো কোনো কাজ এখনো চলমান আছে, সেখানে আমরা কি ব্যবহার করছি? Still. But he still smokes, তিনি এখনো ধূমপান করেন, ডাক্তার নিষেধ করেছেন। ডক্টর টোল্ড my father, বাবা বলেছেন গিভ আপ, গিভ আপ মানে ছেড়ে দেওয়া, কোনো ত্যাগ বা কোনো কিছু, কোনো বদভ্যাস ত্যাগ করা বোঝাতে আমরা গিভ আপ ব্যবহার করি, বা কোনো কিছু ছেড়ে দেওয়া, যেমন আশা ছেড়ে দেওয়া। আপনি যদি বলেন don't give up hope, এর মানে হলো আশা ছেড়ে দিও না, কোনো কিছু ছেড়ে দেওয়া, আশা বা চলমান কোনো অভ্যাস ছেড়ে দেওয়া, স্মোক করা একটা অভ্যাস, এটা আপনি ছেড়ে দিচ্ছেন, তাহলে এখানে আমরা বলতে পারি গিভ আপ। ডাক্তার বাবাকে স্মোক করতে নিষেধ করেছেন, ছেড়ে দিতে বলেছেন এই বদ অভ্যাসটা, বাট he still smokes, তিনি এখনো ধূমপান করেন। তাহলে বাক্যটা কিন্তু এভাবে আর লেখা যাবে না, বাট স্টিল he smokes, এভাবে না লেখাটা ভালো বা লেখা দরকার নেই, আপনি জাস্ট এভাবে লেখেন he still smokes, এভাবে লেখেন, অথবা but he smokes still, still কে পরে ব্যবহার করবেন, এমনটাও করা যাবে না। বন্ধুরা আশা করি বোঝাতে পারছি। এর পরের যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, most of his friends has settled down in the life but he still remains a vagabond. Vagabond মানে হলো যেটাকে আমরা বলি ভবঘুরে। Most of his friends has settled down in their life, তাদের অধিকাংশ বন্ধুরাই তাদের জীবনে সেটেল করে ফেলেছে, জীবনে গুছিয়ে ফেলেছে, জীবনটাকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। বন্ধুরা, অধিকাংশ বন্ধুরা জীবনে প্রতিষ্ঠিত হয়ে গেছে। বাট he, কিন্তু সে স্টিল রিমেন্স এ ভ্যাগাবন্ড, সে এখনো একটা ভবঘুরেই আছে। তাহলে স্টিলটাকে কোথায় ব্যবহার করলাম? আমরা ভার্বের সাথে ব্যবহার করলাম। রিমেন্স এটা ভার্ব, ভার্বের সাথে আমরা স্টিলটাকে ব্যবহার করলাম। But he still remains a vagabond, সে এখনো সে ভবঘুরেই আছে। তো এখনো এটা চলমান, এখনো এটা চলমান, এভাবে চাইলে আমরা বিষয়টাকে বলতে পারি। তো স্টিলটাকে কোথায় ব্যবহার করলাম? ভার্বের সাথে। স্টিলটাকে আবার but still he remains a vagabond এভাবে বলা যাবে না, বা he remains a vagabond still এভাবেও বলা যাবে না। স্টিলটাকে আমরা ভার্বের সাথে ব্যবহার করব, এ বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আবার আমরা চাইলে এটাকে পাস্টেও যদি করতে চাইতাম সেভাবে করা যেত। Most of his friends had settled down in their life but he still remained a vagabond, এভাবেও চাইলে আমরা পাস্ট করেও আমরা চাইলে বাক্যটাকে প্রকাশ করতে পারতাম। তার মানে হচ্ছে যে স্টিল এটা প্রেজেন্টে ব্যবহার করা যায়, পাস্টেও চাইলে ব্যবহার করা যায়। কোনো কাজ চলমান ছিল, কোনো কাজ চলমান ছিল অতীতে বা বর্তমানে কোনো কিছু এখনো চলমান আছে এমনটা বোঝাতে স্টিলকে আমরা ব্যবহার করতে পারি। এটা অবশ্য ফিউচার টেন্সও ব্যবহার করা যায়, বাট আসলে ফিউচারের যে ধরনের অর্থ নেয় এ ধরনের অর্থ আমরা খুব একটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করি না। যা হোক, সে বিষয়টা আমরা এই ভিডিও ক্লিপে, সেই আলোচনাটা আমরা এই ভিডিও ক্লিপে আলোচনা করিনি। বন্ধুরা আশা করি এই ভিডিও ক্লিপের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।